शाम सवेरे देखो तुमको कितना सुंदर रूप है।
Yeah, it's all.
প্রথমে কি করতে হয়?
I think you need to crack and then up, just crack a little bit.
এই যে না না শোনো শোনো, এই যে ডিমটাকে প্রথম এই যে দেখো, এই যে এরকম বাড়ি দিতে হবে, বুঝছো? তারপরে যে এটা দেখো, এই যে চোকলাটা নরম হয়েছে না, এখন তুমি এটাকে আর ছিল এটা এখানে ফেলো, এখানে ফেলো, হ্যাঁ এটা এখানে রাখবে।
Oh,
এবার ইজি হয়েছে না,
yeah.
দেখছো? এগুলো সব তুমি করবে,
Yeah, maybe.
পারো?
Yeah.
ব্যথা পাও হাতে?
No.
তো আজকে স্নেহামণি আর আমি আমাদের সময়টা খুবই ভালো গিয়েছে, ভীষণ ভালো ওয়েদার ছিল। তো আমি দেখা গেছে যে মানে শনিবার রবিবারে প্রায়ই স্নেহামণিকে শপিংয়ে নিয়ে যাই এবং তার যদি কিছু কেনাকাটা লাগে সেগুলো আমি কিনে দেই। তো বাসায় আসলাম, বাসায় এসে রান্না আসলে বাইরেই খাওয়া দাওয়া করেছি, আর আসার সময় আমি আবার খাবার নিয়ে আসছি। তো দেখা গেছে যে রান্না বলতে মানে গরুর মাংস আছে বাসায় রান্না করা, তো আসলে গরুর মাংস খেতে মন চাচ্ছে না, তো ভাবলাম যে ডিম ভুনা করি। তো আমি আর আপনাদের ভাইয়া একটু ভাত খাবো, যেহেতু দুপুরে আসলে ভাত খাওয়া হয়নি। তো স্নেহামণি আমার ভীষণ হেল্প করছে, আর সে কাজ তাকে দিলে ভীষণ খুশি হয়। তো এই ছিল আজকের ব্লগ।
করতে চাও? আবার রাগ করবে না তো?
No.
আমি করব?
No.
না না, এবার আমার কাছে দাও, তুমি হাতে ব্যথা পাইতেছো। আবার তুমি করো, হ্যাঁ, এরকম একটা দুইটা করে করবা, তারপর তুমি শিখে যাবা। ওকে আম্মু?
Okay.
ওকে, সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
Allah Hafiz.
আল্লাহ হাফেজ।